আদম আলাইহিস সালামকে আমাদেরকে সৃষ্টি করার আগেই আল্লাহ তার বয়স জানিয়ে দিয়েছিলেন যে তোমার বয়স হবে এক হাজার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদম আলাইহিস সালামের পিঠ থেকে আমাদেরকে ছড়িয়ে দিয়েছিলেন, সেই দিন আল্লাহ বলেছিলেন এগুলো সব তোমার সন্তান। তখন একটা ছেলে খুব সুন্দর বলতেছে, আল্লাহ এটাকে? বলছে এটা হচ্ছে দাউদ আলাইহিস সালাম তোমার ছেলে। বলছে ওর বয়স কত? বলছে চল্লিশ। এক বর্ণনা আসছে ষাট, তিরমিজির একটা হাদিস আছে চল্লিশ। তখন বলতেছে এত সুন্দর সন্তান আর ওর বয়স এত কম, বলছে এটা আমার পক্ষ থেকে ফাইনাল। আদম আলাইহিস সালাম যেহেতু মানুষ দয়ার পিতা, বলছে তাহলে ঠিক আছে আমার পক্ষ থেকে চল্লিশ, আরেক বর্ণনা আসছে ষাট, মানে যা ছিল তার তার এক্স, এটা আমি আমার পক্ষ থেকে দিয়ে আরো একশো পুরো করে দিতে চাই। আল্লাহ বলছে তা তোমার ইচ্ছা, তাহলে এইভাবে ফাইনাল হয়ে যাবে। বলছে ঠিক আছে ফাইনাল হয়ে যাবে। তাহলে আদম আলাইহিস সালামকে পর্যন্ত জানানো হয়েছে যে তার এই ছেলের বয়স চল্লিশ বা ষাট, তখন তার পক্ষ থেকে একশো দিয়ে পুরো করে দেওয়া হয়েছে। যখন মালাকুল মউত তার কাছে চলে আসছে, তিনি এটাকে অস্বীকার করে বলছে না, কবে ঘটনা ঘটছে, আমি আমার থেকে কেন তাকে ষাট বছর দেব, দেয়নি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেহেতু আমাদের পিতা আদম আলাইহিস সালাম ভুলে গিয়েছিলেন, এই জন্য আমরা ভুলে যাই। আমাদের আদম আলাইহিস সালাম যেহেতু হকটাকে অস্বীকার করেছিলেন, তখন এই জন্য আমরা অনেক সময় পানা দেনার ক্ষেত্রে ভুলে গেলে অস্বীকার করে ফেলি যে না আমি এটা বলিনি, এটা আমি করিনি। অথচ তাকে জানানো হয়েছিল যে আপনার বয়স এক হাজার বছর, দাউদ আলাইহিস সালামের বয়স একশো বছর।